আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন ২, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব ১৮। আকাশে তুকা তুকা মেঘ জমেছে, থেকে থেকে সেই মেঘ ডেকে উঠছে একটু পরপর। বৃষ্টি আসার তোড়জোড় চলছে ভালোভাবে। নাসির মঞ্জিলের ড্রয়িং রুমের পর্দা বাতাসের তোপে আঁকা বাঁকা হয়ে নিজ মনে দোল খাচ্ছে। ঝিরঝিরি বৃষ্টি নীল দিগন্তে পড়তেই ঠান্ডা আবহ এসে প্রবেশ করল নাসির মঞ্জিলে। বিদ্যুৎ সংযোগ ছুটল তখনই। শীতল গাহিম বাতাস এসে প্রবেশ করল থাই গ্লাস হয়ে ফরফর করে। সেই বাতাসের সাথে নাসির সাহেবের শীতল দৃষ্টি এসে পড়ল নুসরাতের উপর। নুসরাত নিজেও চোখ বড় বড় করে নিজের বাবার দিকে তাকালো। নাকের পাটাতন ফুলে উঠল তাৎক্ষণিক। নাসির সাহেব নিজেও মেয়ের দিকে চেয়ে আছেন নাক ফুলিয়ে। গর্জে উঠে বললেন, সব দোষ তোমার। নুসরাত নিজেও গর্জে উঠল। রাগের বহিঃপ্রকাশ ঘটল তাৎক্ষণিক। নিজেও চিৎকার করে বলে, সব দোষ আপনার আব্বা। নাসির সাহেব নুসরাতকে শুধরে দিয়ে বলল, না, সব দোষ তোমার। জি না আব্বা, সব দোষ আপনার। আপনি আগে দেখলেন না কেন? নাসির সাহেব নিজের মুখের ঘাম হাত দিয়ে মুছে নিলেন। নুসরাতকে বললেন, আমাকে দোষ দিচ্ছ কেন? তুমি দেখতে পারোনি চোরটা আসলে কে? নুসরাত দ্বিগুণ জোরে চিৎকার দিয়ে উঠল। শক্ত কণ্ঠে বলল, আপনি দেখলেন না কেন যে চোরটা আপনার শ্রদ্ধেয় বড় ভাই? আমাকে দোষ দিচ্ছেন কেন? এখন আপনি আব্বা মেনে নিন, সব দোষ আপনার। নাসির সাহেব মানলেন না। নুসরাতকে দোষারোপ করে বলে ওঠেন, বললেই হলো, সব দোষ তোমার। আমি তো চোর বলিনি, তুমি আগে বলেছ চোর। আব্বা, আমি চোরকে আগে দেখিনি, আপনি আগে দেখেছেন। নুসরাত অস্বীকার করো না, তুমি কি মিথ্যাবাদী? এখন আমাকে ফাঁসিয়ে দিচ্ছ, দোষ তোমার, আর চাপাচ্ছ আমার উপরে। তুমি আগে দেখেছিলে, আমি তো আরও মানবতা দেখিয়ে কিছু টাকা দিতে চাইছিলাম, কিন্তু তুমি চোর চোর বলে লাঠি নিয়ে বের হয়ে গেলে বড় ভাইকে মারতে। নুসরাত চোখ তীক্ষ্ণ করে বলে ওঠে, আব্বা, কি মিথ্যাবাদী আপনি! নিজের নিষ্পাপ ভোলাবালা চেহারার নাদান বাচ্চাকে ফাঁসিয়ে দিতে আপনার লজ্জা করলো না? এত বড় আরোপ নিয়ে কিভাবে বেঁচে থাকবো? একদম আরাম করে বেঁচে থাকবো সারা জীবন। আপনি মানতে বাধ্য আব্বা, সব আপনার কারণেই হয়েছে। নাসির সাহেব নুসরাতকে মুখ ঝামটা দিয়ে অস্বীকার করলেন, তিনি এরকম কিছু করেননি, এতে তার কোনো দোষ নেই। নুসরাত নিজেও বুকে আড়াআড়িভাবে হাত বেঁধে মুখ ফিরিয়ে রাখল। শরীরের প্রতিটি শিরা উপশিরা সোজা করে টান টান হয়ে দাঁড়িয়ে রইল নিজেকে সত্য প্রমাণ করার জন্য। সময় কাটল। দুইজন চুপচাপ দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা শুরু হলো।
আলগোছে দুইজন দুজনকে পাত্তা না দিয়ে গিয়ে সোফায় বসে পড়ল। নুসরাত পায়ের উপর পা তুলে বসতে বসতে পকেট থেকে নিজের সাদা ফ্রেমের চশমা বের করল, চোখে লাগিয়ে ভাব নিয়ে সোজাসুজি হয়ে বসল। নাসির সাহেব নিজেও একই রকম করলেন। মোমো আর আহানের আগমন ঘটল তখন দোতলা থেকে। দূর হতে বাপ মেয়ের অদ্ভুত কাণ্ড কারখানাগুলো লক্ষ্য করল দুইজন। একজন আরেকজনের দিকে তাকিয়ে ভ্রু বাঁকিয়ে চলে গেল কিচেনের দিকে। নাসরিন বেগমের সন্নিকটে দাঁড়িয়ে আহান ফিসফিস করে ডেকে উঠল, মেজো আম্মু, দেখে যাও, মেজো আব্বু আর আপু মিলে ড্রয়িং রুমে কি একটা নাটক জুড়ে দিয়েছে। নাসরিন বেগম পাত্তা দিলেন না, নিজের কাজে একান্ত ব্যস্ত হয়ে বিনা উদ্বেগে আওড়ালেন, বাপ মেয়ে যা ইচ্ছে করুক, তোরা দুইজন শুধু দূরে থাক, আর কিছু করিস না, এই উপকারটা কর আমার। আহান নাসমিন বেগমের কাঁধ জড়িয়ে ধরল। মোমো নিজেও অন্য পাশ জুড়ে নিল নাসমিন বেগমের। দুইজন সতর্কতার সহিত চকাচকি করে নিল। মোমো বলে উঠল, মেজো মামনি, কিছু একটা গন্ডগোল আছে। নুসরাত আর মেজো মামা মিলে নির্ঘাত কোনো কিছু করেছেন, না হলে নুসরাত এভাবে চুপ করে বসে থাকার মানুষ না। নাসমিন বেগম সিল্কে বাটি স্তূপ রাখলেন, হাত ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিলেন। তোয়ালে হাতে নিয়ে আবৃষ্ট হাতের পানি মুছে অগ্রসর হলেন ড্রয়িং রুমের দিকে। মোমো আর আহানও পিছু পিছু যেতে শুরু করল। নাসমিন বেগম স্বামীর সামনে সোফায় বসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? নাসির সাহেব আর নুসরাতের সরু দৃষ্টি একসাথে এসে পড়ল নাসমিন বেগমের দিকে। নাসমিন বেগম কপাল কুঞ্চিত করে স্বামীর দিকে তাকিয়ে রইলেন প্রশ্নের উত্তর পাওয়ার আশায়। নাসির সাহেব একটু সময় নিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। স্ত্রীর দিকে গোলাটে চোখে চেয়ে আড়ষ্ট গলায় বললেন, বড় ভাইকে চোর ভেবে নুসরাত লাঠিপেটা করেছে। নাসরিন বেগম মুখ চেপে ধরলেন। মোমো আর আহান আতঙ্কে দুজনের মুখ চাওয়াচাওয়ি করল। ইসরাত পেছন থেকে শঙ্কিত গলায় আঁতকে উঠে ডেকে উঠল, নুসরাত! নিজের দিকে সবার দৃষ্টি অনুভব করতেই নুসরাত দুই পাশে মাথা নাড়াল। নিজেকে নির্দোষ প্রমাণ করতে ঝটপট বলল, আম্মা, আব্বার সব দোষ এখন আমার উপর চাপাচ্ছেন। উনি আগে শ্রদ্ধেয় আব্বার ভাই ইসরাতের শ্বশুরকে দেখেছেন, আমাকে বলেছেন ওই দেখ চোর। আর আরেকটা কথা, আমি আব্বার ভাই ইসরাতের শ্বশুরকে অত্যাচার করিনি, সব কিছু করেছেন আব্বা। নাসির সাহেব নুসরাতের দিকে চোখ গুলগুল করে তাকিয়ে বললেন, কি মৃত্যুক রে বাবা! আমি কখন আগে চোর বললাম? তুমি নিজেই বলেছ, আর এখন তোমার নিজের বাপের উপর চাপাচ্ছ দোষ। নুসরাত চশমা নাকের ডগায় তুলে নিল, হাতের তালুতে নাক ডলে বলে উঠল, আব্বা, আমি কিন্তু রেগে যাচ্ছি, সত্যি করে বলে দেন সব দোষ আপনার, না হলে।
নাসির সাহেব শক্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, না হলে কি? না হলে আপনার সব সম্পত্তি আমি বিক্রি করে দিব। আব্বা সাবধান, নিজের দোষ স্বীকার করুন আর বলুন আমি বাচ্চা শিশু নির্দোষ। নাসির সাহেবের বিস্ময়ে কোটর থেকে চোখ বেরিয়ে আসার উপক্রম। নুসরাতকে কিছু বলতে নিবেন, সে হাত তুলে থামিয়ে দিল। নুসরাত নাসরিন বেগম আর ইসরাতের পানে চেয়ে নাসির সাহেবের দিকে ইশারা করে বলে উঠল, বিশ্বাস হলো তো আব্বার সব দোষ? আব্বা এমনি এমনি আমাকে ফাঁসিয়ে দিয়েছেন। হা। শরতের মেঘলা আকাশ ঘন ঘন মেঘের আবাসে অন্ধকার। নীল দিগন্তে সাদা মেঘের আচ্ছাদন। মেঘেরা ডানা মেলে খেলা করছে আকাশে। বড় বড় সাদা মেঘের ভেলা গর্জন করছে কিছুক্ষণ পর পর। বিদ্যুৎ চমকানো বেড়েছে অনেক বেশি। নীল অম্বরের সাদা মেঘ বৃষ্টি হয়ে নেমে আসলো পৃথিবীতে। উতাল পাতাল বাতাসের ঢেউ এসে ছুঁয়ে গেল প্রাকৃতিক নৈসর্গিকতাকে। পানির সংস্পর্শে এসে এতদিনে জিমিয়ে পড়া পৃথিবী সতেজ হলো। সবুজ নির্মলতা এসে ছুঁয়ে গেল পৃথিবী। সাদা পর্দার দুলিয়মান নৃত্য শুরু হলো। সেদিকে মনোযোগ সহকারে চোখ রেখে হাতের কফি মগে চুমুক দিল আরশ। চোখের সাদা ফ্রেমের চশমা ভেদ করে কালো মণিগুলো অদূরে নিবিষ্ট। হাতের কাছে থাকা ফোন অনীহার সহিত হাতে তুলে নিল। চোখের সামনে স্থির রেখে কফির মগে আবার চুমুক দেয়। গম্ভীর মুখ বানিয়ে নিজের পরনের সাদা খোলা শার্টের বোতামগুলোর দিকে তাকালো। বুকের বাঁ পাশে বাঁধা ব্যান্ডেজের দিকে সূক্ষ্ম চোখ বোলায় বিশাল দেহি পুরুষটা। আলতো হাতে জায়গাটা স্পর্শ করল সে। ঠোঁটের কোণে ফুটে ওঠে মৃদু হাসির ফোয়ারা। পুরুষালী ক্লিন শেভ গালে সৃষ্টি হয় গর্তের। সেটা ধীরে ধীরে আরও বেশি বৃদ্ধি পায়। নিজের মুলেট কাট দেওয়া চুলে হাত বোলায়। কপালের কাছে ছোট ছোট পড়ে থাকা চুলগুলো ঠেলে দেয় পেছনে। হাত সরিয়ে নিতেই তা আবারও এসে নিজের জায়গা দখল করে নেয়। আরশ নিজের কাঁধের কাছে আঁচড় কাটে। ঘাড়ের কাছে পড়ে থাকা চুলগুলোতে আলতো হাত বোলায়। কিছু একটা মনে করে হাসে। কানের মধ্যে থাকা ইয়ারপড বিপ বিপ করে উঠতেই কানের আশেপাশে আঙ্গুল দিয়ে হাত চালায়। নিজের গম্ভীরতা বজায় রেখে নিজের গলায় শুধায়, ও পাশের অবস্থা কি ইরহাম? ইরহামের কাঁদো কাঁদো কণ্ঠ ভেসে আসে। ফিসফিস করে বলে ওঠে, ভাই আরেকবার ভেবে দেখা যায় না? জীবন মরণের প্রশ্ন, আজ তো গিলে নিবে আমায়। আরশ বিরক্তিতে কপাল কুঁচকে ফেলে। নিজের হাতে থাকা কফির মগ রেখে দেয় নাইট স্ট্যান্ডে। উঠে দাঁড়িয়ে সামনের বড় বারান্দার দিকে এগিয়ে যেতে যেতে বলে, কোনো বাবা বাবির প্রয়োজন নেই। মিসেস ইডিয়েটকে একটু জ্বালানো তো যায়। ইরহাম বিছানায় পড়ে গড়াগড়ি খায়। এই দুই জামাই বউয়ের পাল্লায় পড়ে তার না আবার জীবন হারাতে হয়। মিনমিন করে মিনতি করে বলে ওঠে, ভাই, এই বাইক ওর শখের, বাইকে আগুন দিলে আপনার খাতারনাক বউ আমার পেছনে আগুন লাগিয়ে দিবে। আরশ প্রখর নিঃশ্বাস ফেলে বিরক্ত হয় ইরহামের এত কথাই। দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে বলে, ইরহাম। ইরহাম গলার কাছে কান্না আটকে বলে, জি ভাই। আরশ হেঁটে বারান্দার রেলিংয়ের উপর হাত চেপে ধরে ঝুঁকে দাঁড়ায়। বাসার নিচের বিলাসবহুল পুলের দিকে চোখ রেখে শুধায়, আমি যা বলছি তুই করতে পারবি নাকি আমি অন্য ব্যবস্থা করব? ইরহাম কপালে নিজের হাত দিয়ে দুটো থাপ্পড় দেয়। নিজের হতবাগা কপাল দেখে নিজেরই বিরক্ত লাগছে। মিনমিন করে উত্তর দিতে যাবে তার আগেই আরশ দাঁতে দাঁত চেপে ডেকে ওঠে, ইরহাম। ইরহাম নড়াচড়ে বসে, গভীর শ্বাস টেনে নেয় ভেতরে। অত্যন্ত দুঃখী আওয়াজে নিজের অপারগতা লুকিয়ে বলে ওঠে, জি ভাই। আরশ রাগী কণ্ঠে শুধায়, জি ভাই কি আমি এটা শুনতে চাইছি? ইরহাম ইতস্তত করে বলে ওঠে, আমি বলতে চাইছি ভাই, বিকেলের ভেতর সব ব্যবস্থা হয়ে যাবে। আরশ কাঠখোট্টা গলায় বলে, ওই বাচাল মহিলাকে 4টার সময় নিয়ে ফুটবল মাঠে উপস্থিত থাকিস, না হলে। ইরহাম তাড়াহুড়ো করে বলে, জানি ভাই জানি, আমি উপস্থিত হয়ে যাব ঠিক টাইমে, এভাবে ধমকি দাও কেন? আরশ কথা না বলে ইরহামের মুখের উপর ফোন রেখে দিল। ফোন টুইল মেরে বেতার সোফায় রেখে প্রফুল্ল শ্বাস ফেলল। আরশের শান্তিতে বাটা দিতে হেলে দুলে আগমন ঘটল মাহাদির। আরশের খোলা বুকের দিকে তাকিয়ে হে হে করে হেসে উঠল, শুধুমাত্র আরশকে জ্বালানোর জন্য। ব্যঙ্গাত্মক হাসিতে হাসতে হাসতে লুটিয়ে পড়ল বেতের সোফার উপর। পুরুষালী বাড়ি ওজনের শরীর বেতের সোফাটাই পড়তেই শব্দ করে নিজের জায়গা থেকে সরে গেল তা। মাহাদি হাসি থামিয়ে কিছু একটা ভেবে নিজের মুখ গম্ভীর করে নিল। তর্জনী আঙ্গুল তুলে ঘোরাতে ঘোরাতে বলে উঠল, ও আমার দায়িত্ব বুঝেছিস, এর বেশি কিছুই না। বেশি কথা বললে একদম জানে মেরে ফেলবো তোকে। তোর দায়িত্বের অবস্থা কি বেচারি বুঝতো না কোন হিংস্র নেকড়ের গুহায় পা দিয়েছে। নেকড়ের বুকে একদম গুলি মেরে দিল। ওয়াহ, তোর বইয়ের সাহস আছে বলতে হবে।
আরশ চুপচাপ নিজের জায়গায় দাঁড়িয়ে রইল। পকেট থেকে সুইংগাম বের করে তা আলগোছে মুখে ঢুকিয়ে নিল। মাহাদিকে নিজের রাগ না দেখানোর বৃথা প্রচেষ্টা করল, কিন্তু মাহাদি আরশের পিছু ছাড়ল না। আবারও চালানোর চেষ্টা করতে উদ্যত হতেই আরও শিকারী নয়ন তার দিকে নিক্ষেপ করল। মাহাদি ভয় পাওয়ার মতো দুই হাত সামনে এনে বলে উঠল, ভাই প্লিজ এরকম করে তাকাস না, আমি পিওর ভার্জিন একটা ছেলে। তোর এই খবিসের মতো চোখের চাহনি আমার পিওর ভার্জিনিটির রফা দফা করে দিবে। নজর ঠিক কর শালা লুচ্চা পোলা। আরশ কথা বলল না, চুপচাপ চেয়ে রইল সামনের দিকে। মাহাদি নিজের বুকে হাত আড়াআড়ি বেঁধে বলল, তোর বউয়ের দিকে এমন দৃষ্টি দিস, যেভাবে তাকাচ্ছিস মনে হচ্ছে আমার মতো ছোট নাদান বাচ্চাটাকে চোখ দিয়ে প্রেগনেন্ট বানিয়ে ফেলবি। আরশ তবুও কথা বলল না। চোখ স্থির রেখে চুপচাপ এসে মাহাদির সামনে বসল, পায়ের উপর পা তুলে গম্ভীর মুখভঙ্গি করে আরাম করে শুনতে লাগলো মাহাদির হাসাহাসি। মাহাদি হাসতে হাসতে বলল, তোর বউয়ের দিকে তুই তাকাবি, তাকিয়েই বা কি হবে? না তাকিয়েই তো বেচারিকে চোখ দিয়ে তুই ইভটিজিং করে ফেলিস। আরশ এবার রাগী কণ্ঠে ডেকে উঠল, মাহাদি। মাহাদি জি জি করে উঠল। আরশ কটমট করে বলল, আমার হাতে মার খেতে চাস? মাহাদি নিজের দুই কাঁধ ঝাঁকালো, নিষ্প্রভ চোখে চেয়ে আওড়ালো, তোর মতো মোষের হাতে মার খাওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আরশ কিরমিরিয়ে বলল, তাহলে মুখ বন্ধ রাখ। মাহাদি শাক করল, ঠোঁট টিপে একটু হাসল। একটুক্ষণ চুপ থেকে আবারও নতুন উদ্বেগে আরশকে জানানোর জন্য বলে উঠল, আমি ছোট মানুষ, মুখ বন্ধ করে নিব। এই যে জিপার টানলাম মুখে, তার আগে একটা কথা বল। আরশ কপাল কুঞ্চিত করে ইশারা করল জিজ্ঞেস করার জন্য। মাহাদি মৃদু আওয়াজে জিজ্ঞেস করল, আমি কথা বললেই তোর যত সমস্যা, তোর বউ তো পুরোদিন বাচালদের মতো প্যাঁ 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 করে কথা বলে, মুখ এক মুহূর্তের জন্যও বন্ধ করে না। মানুষ কথা না শুনলেও জোর করে বেঁধে তার কথা শোনায়। যখন তোর সাথে কথা বলে তখন তুই নিজেও উপরে উপরে ভাব নিলেও ভেতরে ভেতরে হাঁ করে গিলস ওর কথা। তোর বউয়ের বেলায় তাহলে ভিন্ন পন্থা কেন? আরশ নির্বিকার চিত্তে চেয়ে রইল মাহাদির দিকে। নিজের বলিষ্ঠ পুরুষালী হাত জোড়া কোলের উপর রেখে মটমট করে শব্দ করল। গম্ভীর গলায় বলল, তুই আমার বউ না। মাহাদি ব্যথিত নয়নে তাকায় আরশের দিকে, দুঃখ পাওয়ার ভান করে হাত দিয়ে ডেকে নেয় নিজের চোখ। মিনমিন করে বলে, হ্যাঁ হ্যাঁ ও বউ, বউ গুলি করে মেরে ফেললে তাও মিষ্টি, আর আমি কিছু বললেই তা তিতা। আরশ গম্ভীর গলায় হাসল, নিজের সতা বজায় রেখে রাশভারী গলায় আওড়ায়, তা তুই ঠিক বলেছিস।
মাহাদি তড়াক করে আরশের চোখে দৃষ্টি নিক্ষেপ করে তীক্ষ্ণ চোখ আরশের উপর নিচে বুলিয়ে প্রশস্ত গলায় চেঁচিয়ে জিজ্ঞাসা করল, নুসরাত যখন তোকে গুলি করেছিল তা তোর কাছে মিষ্টি লাগছিল? মরার ভয় হয়নি? আরশ দীর্ঘশ্বাস ত্যাগ করল। উপর নিচে মাথা নাড়িয়ে মাহাদির কথায় সায় জানাল। মাহাদির শোনার মতো করে বলল, মেয়েটা সব কিছুতেই মিষ্টতা ভাব আছে। মাহাদি সুযোগের সদ্ব্যবহার করে জিজ্ঞাসা করল, সর্দির মধ্যেও? আরশ অন্যমনস্ক থাকায় খেয়াল করল না মাহাদির প্রশ্ন। উপর নিচ মাথা নাড়িয়ে রাশভারী আওয়াজে বলল, হুঁ। মাহাদি নিজের হাসি কোনো মতে আটকে রেখে জিজ্ঞাসা করল, তুই খেয়েছিস? গুরু গম্ভীর পুরুষালী পুরুষরে আরশের প্রশ্নের উত্তর এলো, হুঁ। মাহাদি ব্যথায় সোফা থেকে মাটিতে পড়ে গেল। চোখ গুলগুল করে চেয়ে আরশের উদ্দেশ্যে বলল, কি খাসটা তুই? উহাক বইয়ের সর্দি খেয়ে নিয়েছিস? আরশ রাগ করল, নিজের জায়গায় বসে থেকে নির্লিপ্ততার সহিত স্বীকারোক্তি দিল। মাহাদির প্রশ্নে তার ভাবাবেগ হলো না। যা বলার বলুক, আরশ মাহাদির বকবকানিতে কান দিল না। নিঝুম দুপুরে আবারও ব্যথা শরীর নিয়ে বাড়িতে ফিরে আসলেন হেলাল সাহেব। ঝিরঝিরে বৃষ্টি পড়ায় কপালের উপর সাদা কালো কিছু চুল পড়ে আছে। হাত দিয়ে ভেজা চুল স্পর্শ করতে গেলেন, তখনই কাঁধে আরেক হাত চেপে আর্তনাদ করে ওঠেন। চোখ খিচে নিয়ে নিজের পিঠ দেয়ালে ঠেকিয়ে দাঁড়ালেন বরের আশায়। কিচেন থেকে দুবদা পায়ে কারো এগিয়ে আসার শব্দে পুরুষালী শরীরটা দেয়ালের বিরুদ্ধে নিয়ে গিয়ে টান টান হয়ে দাঁড়ালেন। বোঝার উপায় নেই, মেরুদণ্ডের হাড়ের ব্যথায় মধ্যবয়স্ক লোকটা প্রায় ভঙ্গুর। সোজা হয়ে দাঁড়াতেই নিজের পিঠে চিনচিনে ব্যথার অনুভূতি হলো। দাঁতে দাঁত চেপে নাসির সাহেবকে মনে মনে গালি দিলেন, খবিশ অসভ্য, নিজের ভাইকে অত্যাচার করে, এক একটা গাদা। লিপি বেগম কিচেন থেকে এসে স্বামীকে সামনে দাঁড়িয়ে অন্যমনস্ক দেখে ভ্রু বাঁকালেন। কি এমন হলো তার গুণধর স্বামীর, যিনি সবসময় সবাইকে চিন্তা প্রদান করেন, আজ তার মুখেই চিন্তা। বিষয়টা আশ্চর্যজনক লাগছে লিপি বেগমের নিকট। কাছে এগিয়ে এসে স্বামীকে কিছু বলতে নিবেন, কটা কেটে দিলেন হেলাল সাহেব। আদেশ দিয়ে বললেন, গরম পানি নিয়ে এসো, কোমর ব্যথা করছে। নিজের আদেশ জারি করে কোমরে এক হাত চেপে উপরে উঠে গেলেন। কোমরের হাড্ডির মটমট শব্দে মনে হলো এখনই তা ভেঙে হাতে চলে আসবে হেলাল সাহেবের। কিন্তু তেমন কিছুই হলো না। তিনি ভালোই নিজের রুম পর্যন্ত চলে গেলেন। দিব্যি আরাম করে শুয়ে পড়লেন বিছানায়। তবুও হাড্ডি হাতে আসলো না। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর লিপি বেগম মাথায় ওড়না টেনে রুমের ভেতর প্রবেশ করলেন।
গরম পানির পট এগিয়ে দিলেন হেলাল সাহেবের দিকে। টাট্টা করে জিজ্ঞেস করলেন, সুন্দরী সতীন আনতে গেলেন আমার জন্য, কোথায় আমার সেই সুন্দরী সতীন? হেলাল সাহেব স্ত্রীর ব্যঙ্গাত্মক গলায় বলা কথা শুনে হাসলেন গা দুলিয়ে। হাসতে গিয়ে ঠিকভাবে গা দোলাতে পারলেন না পিঠের ব্যথায়। চোখ খিচে নিয়ে বললেন, এক শাকচুন্নি মহিলাকে সামলাতে পারছি না, আবার নিয়ে আসবো আরেক শাকচুন্নি। এটা ভাবাই তো আমার নিকট বিলাসিতা। লিপি বেগম স্বামীর পিঠের দিকে তাকিয়ে থেকে চাপড় মারলেন। হঠাৎ ব্যথাস্থানে জোরে হাতের চাপ পড়তেই না চাইতেও আর্তনাদ বের হয়ে আসলো হেলাল সাহেবের নিকট। লিপি বেগম ঠোঁট টেনে হাসলেন, আবারও একই জায়গায় চাপড় মেরে। স্ত্রীর দৃষ্টি স্বামীর পানে নিক্ষেপ করে জিজ্ঞেস করলেন, তা নায়ক সেজে গেলেন আর ফিরে আসলেন দেখি চোর সেজে, ব্যাপার কি? হেলাল সাহেব খ্যাক খ্যাক করে উঠলেন। স্ত্রীর দিকে নিজের ক্ষিপ্ত চাহনি নিক্ষেপ করে জিজ্ঞেস করলেন, কোন সাহসে তুমি আমাকে চোর বললে লিপি? লিপি বেগম সে কথার উত্তর দিলেন না। বুঝলেন এই বিষয়ে কথা বলতে গেলে পানি বেশি গড়াবে, তাই বুদ্ধিমানের মতো আলগোছে কথা কাটিয়ে দেওয়ার তার কাছে ভালো মনে হলো। তখনও স্বামীকে জ্বালানোর চিন্তা মাথায় রইল, তাই ব্যগ্রতা নিয়ে হেসে বলে উঠলেন, সতীন নিয়ে আসতে গেলেন, সতীন কোথায়? আমার ছেলেদের নতুন মা দেখার জন্য আমি অধীর আগ্রহে আপনার পথ চেয়ে বসেছিলাম, আর এখন দেখি আপনাকে মানুষ উত্তম মাধ্যম দিয়ে পাঠিয়েছে। হেলাল সাহেব নিজের শৈলে ভাব দিতে দিতে নড়েচড়ে অন্য পাশ ফিরে শুয়ে পড়লেন। তিক্ততায় পরিপূর্ণ কণ্ঠে বলে উঠলেন, মানুষ আমাকে উত্তম মাধ্যম দিবে কেন? আমি মানুষের কোন বাড়াবাতে ছাই ফেলেছি? আমি সেটা বলতে চাইছি না। তাহলে তুমি একজ্যাক্ট কি বলতে চাইছো লিপি? আমি মনে করেছি আপনি আমার জন্য সতীন বাছাই করতে গিয়ে কয়েক গা খেয়ে এসেছেন, মহিলা মানুষকে উত্ত্যক্ত করার দায়ে। কথা শেষ করে ঠোঁট চেপে হেসে উঠলেন লিপি বেগম। হেলাল সাহেব তড়াক করে পাশ ফিরলেন, তাকালেন স্ত্রীর দিকে। আওয়াজে শক্ততা এনে বললেন, অনেক বেশি মিস করেছ মনে হচ্ছে তোমার সতীনকে। লিপি বেগম নির্লিপ্ত কণ্ঠে বললেন, জি। হেলাল সাহেব মন বোলানো হাসলেন। মাথার নিচে এক হাত রেখে শুয়ে চোখ বন্ধ করে মুখ দিয়ে ব্যথাতুর শব্দ বের করলেন। গম্ভীর মুখে আওড়ালেন, তাহলে যাও তোমার সতীনের কাছে। তোমার সতীনকে শেওড়া গাছে রেখে এসেছি, আর বলেছি তার বান্ধবী আমার বাড়িতে বসে আছে, একটু অপেক্ষা করতে, কিছুক্ষণের মধ্যে সে তার কাছে পৌঁছে যাবে। এখন যাও তোমার সতীনের কাছে, শেওড়া গাছের মগডালে বসে তোমাকে মিস করছে তোমার সতীন।
লিপি বেগম ক্ষুব্ধ চোখে স্বামীর দিকে চাইলেন, রুট আওয়াজে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে পেতনি বললেন? হেলাল সাহেব অস্বীকার করলেন। ঠোঁট উল্টে না বোঝার মতো করে বললেন, পেতনি বলিনি, শুধু শেওড়া গাছের শাকচুন্নি বলেছি। তুমি নিজেই নিজেকে পেতনি বলেছ, আমার কি দোষেতে? তাহলে তুমি নিজেই মনে করো তুমি উন্নত জাতের একজন পেতনি, আমি আর কি বলবো? লিপি বেগম রাগে হিতাহিত জ্ঞান শূন্য প্রায়, চোখ ছোট ছোট করে তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন তুললেন স্বামীর উদ্দেশ্যে, আমি শাকচুন্নি পেতনি? তা আর বলতে? হেলাল সাহেব কথা শেষ করেই আরাম করে চোখ বন্ধ করে নিলেন। আর একটা কথা বলার ইচ্ছে পোষণ করলেন না। এবার একটু শান্তি লাগছে তার। তাকে জ্বালাতে আসছে লিপি। এবার লিপি বুঝবে কত ধানে কত চাল।